আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। I'm Sohel your friend. Bill Mast এবং জন হোয়াইট এর ভিডিও থেকে অনুপ্রেরণামূলক একটি তথ্য উঠে এসেছে, যেখানে বলা হয়েছে মিস্টার Ash Mufareh এর নতুন কোম্পানির ইঙ্গিত। খুব শীঘ্রই আমরা এমন এক সময়ে বা এমন এক জায়গায় পৌঁছাবো যেখানে চারপাশ হবে উত্তাপে ভরা, আশা দিয়ে গড়া। এই উত্তাপ শুধু তাপ নয়, এটি হচ্ছে মিস্টার Ash Mufareh এর নতুন কোম্পানির আগমন, যেখানে বলা হয়েছে নতুন কোম্পানির শক্তি এতটাই কঠোর হবে যে বরফ গলিয়ে আমাদের স্বপ্নকে জাগিয়ে তুলবে। অনেক বছর ধরে আমাদের স্বপ্নগুলো বরফের নিচে চাপা পড়েছিল, দুর্নীতির বরফে আটকে গিয়েছিল আমাদের বিশ্বাস, আমাদের গতি, আমাদের আশা এবং আমাদের স্বপ্ন। কিন্তু এখন সেই বরফ গলতে শুরু করেছে, কারণ মিস্টার অ্যাশ মুফারের নতুন কোম্পানির আগমন সেই বরফগুলোকে অপ্রাসঙ্গিকভাবে গলিয়ে দিচ্ছে। এখন আর আমাদের স্বপ্ন থেমে থাকবে না, আমরা আর অন্য কোম্পানির করুণা চাই না, আমরা দাঁড়াতে চাই নিজের পায়ে। যারা এই অনপ্যাসিভকে থামিয়ে দিয়েছিল তারা বলেছিল আমাদের ভালো কিছু রয়েছে, তোমরা কেমনে আসবে মার্কেটে। তারা বলেছিল আমরা পরিবর্তন করব না, তোমরা কিভাবে পরিবর্তন করবে আমাদের, কারণ আমরা প্রচুর অর্থ উপার্জন করি, যেভাবে হোক তোমাদের থামিয়ে দেব। তাদের বোর্ডরুমে আনন্দ আর আমাদের জীবনে নেমে এসেছিল হতাশা। কিন্তু এখন যেই কোম্পানি এতদিন আমাদের ভয় দেখাতো সে এখন হারিয়ে গেছে, অব্যবহারযোগ্য হয়ে পড়েছে, অবসরে পাঠানো হয়েছে। আর তার জায়গায় এসেছে নতুন আলো, নতুন এক আগুন, যেটাকেই মিস্টার Ash Mufareh বলেছে যে নতুন কোম্পানির আগমন। মিস্টার অ্যাশের কোম্পানি সেই নতুন আগুন নিয়ে এসেছে যা প্রযুক্তিতে আরও উন্নত, যা ন্যায়ের পক্ষে থাকবে, যা সাধারণ মানুষের সাথে থাকবে, সাধারণ মানুষের পাশে থাকবে। আমাদের এই নতুন কোম্পানির আগুনে গলে যাচ্ছে দুর্নীতির বরফ, ভেঙে যাচ্ছে প্রতারণার দেয়াল। এখন সময় নিজেদের স্বপ্নের অধিকার আদায়ের। অনেকেই বিশ্বাস করেনি, অনেকেই ভেবেছিল যে পুরনো পথে হাঁটা চলবে চিরকাল, এটা কখনো আসতে পারবে না মার্কেটে। কিন্তু মিস্টার Ash Mufareh জানতেন তার ভিতরে এমন কিছু আছে যা বদলে দিতে পারে এই দুনিয়া। আজ আমরা সেটা দেখতে পাচ্ছি। ভাই, আমরা দেখতে পাচ্ছি না, ওই যে বিল মাস্ট, জন হোয়াইট, এদের ভিডিওর কথাই আমি বলতেছি। এই উত্তাপ আমাদের মুক্ত করবে, এই আগুন আমাদের নতুন জীবন দিবে। সেই হিমায়িত বিন্দু থেকে আমরা মুক্তি পেতে যাচ্ছি। ভালো মানুষের আগুন জ্বলবে, আসবে অর্থনৈতিক সুবাতাস এবং গড়ে উঠবে এক নতুন অধ্যায়, একটি এমন কোম্পানির হাত ধরে যা স্বপ্নকে সত্যি করে তোলে, এটাই সময় এগিয়ে যাওয়ার, গলে যাওয়ার, জেগে ওঠার, স্বপ্ন পূরণ করার। মিস্টার Ash Mufareh-এর আগুন একটি নতুন যুগের শুরু। তবে চারিদিকে এই তথ্য পাওয়াতে বোঝা যাচ্ছে যে এটা হলে এই মাসেও হতে পারে। তবে এটা Ash Mufareh-এর কাছ থেকে এখন পর্যন্ত কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি যে এটা কবে প্রকাশ করা হবে বা লঞ্চ হবে কবে। তবে আমরা সবাই চাই যে এটা এই মাসে হোক অথবা যত দ্রুতই হোক, আমাদের স্বপ্ন দ্রুত পূরণ হোক, আমরা এটাই চাই। তো আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।